বাঁকুড়া শহরের সাত নম্বর ওয়ার্ডের ফাঁসিডাঙ্গা এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে মঙ্গলবার সকালে চরম রাজনৈতিক উত্তেজনা ছড়ায়। আগুনে পুড়ে নষ্ট হয়ে যায় দলীয় পতাকা, ফেস্টুন ও বিদ্যুতের মিটার। ঘটনার পর থেকেই শাসক ও বিরোধীর মধ্যে শুরু হয়েছে অভিযোগ পাল্টা অভিযোগের রাজনীতি। মঙ্গলবার ভোরে স্থানীয় তৃণমূল কর্মীরা কার্যালয় থেকে ধোঁয়া বেরোতে দেখে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তখন দেখা যায় কার্যালয়ের ভিতরে থাকা একাধিক সামগ্রী আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। পরে কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। এই বিষয়ে সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি অশোক চক্রবর্তী ঘটনার প্রতিবাদ জানিয়ে পূর্ণাঙ্গ তদন্তের দাবি করেছেন। অন্যদিকে নির্দল কাউন্সিলরের দাবি, শীতের সকালে স্থানীয় কিছু মানুষ আগুন পোহাচ্ছিলেন, সেখান থেকে দুর্ঘটনাবশত আগুন ছড়িয়ে পড়ে থাকতে পারে।
সম্ভবত পাঁচটা নাগাদ ঘটনাটা ঘটতে ঘটেছে।
কি ঘটেছে?
ঘটনাটা দেখছে একটা আগুনের একটা ছাই পড়ে ছিল এবং এখানে আমাদের কর্মীরা আগুনটা নেমায় বা জল দিয়ে আগুনটা নেমায়, আগুন জ্বলছিল।
আগুন জ্বলছিল, কি মনে করছে?
অন্তর্ঘাতের মনে করছি যে কেউ হয়তো কোনো ইয়ে করার জন্য এটা লাগিয়ে দিয়েছে।
একটা দলীয় কার্যালয়ে আগুন,
দলীয় কার্যালয়ে আগুন, আমরা এটা নিন্দা করছি, এর প্রতিবাদ করছি আমরা, এর তদন্ত হওয়া দরকার এবং সত্যটা উদ্ঘাটন হচ্ছে।
পাশাপাশি বিজেপির দাবি, এটি তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের ফল, যার দায় অন্যদের ওপর চাপানো হচ্ছে।
আমি সকালবেলায় খবরটা শুনেছি যে এরকম সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস পার্টির যে ওয়ার্ড অফিস আছে, সেখানে সকালবেলা ওই বাইরে অফিসের বাইরে হোর্ডিং, পোস্টার বা ফ্ল্যাগ ছিল, সেগুলো অগ্নিদগ্ধ হয়েছে। ওখানে আমার কাছে যেটুকু খবর, ওখানে ঠান্ডা প্রচুর পড়েছে, তো ওখানে স্থানীয় মানুষরা বাইরেটা আগুন পোয়াচ্ছিল, সেই আগুনতেই ঘটনাটা ঘটেছে। তবে যাই ঘটুক, খুব মানে দুর্ঘটনা এবং এগুলো না হলেই ভালো হয়, কিন্তু শীতকাল মানুষ আগুন পোয়াতে গেলে হতেই পারে। আমার বিরুদ্ধে যে অভিযোগ আনছে তারা, আমি জানি না কে অভিযোগ এনেছে। আমার ইতিমধ্যে সকালবেলা তৃণমূলের ওয়ার্ড সভাপতির সাথে আমার কথা হয়েছে, যে আমি খবর পাওয়ার পরেই তাকে ফোন করি যে ঠিক ঘটনাটা ঘটেছে। এবং যারা আমার বিরুদ্ধে অভিযোগ আনছে, দলের অবস্থাটা কোন জায়গায় পৌঁছেছে তৃণমূল দলটা বুঝুক। আজকে কিছু অবাঞ্ছিত মানুষ যারা রাজনীতি করার যোগ্য নয়, তাদেরকে তৃণমূলে আজকে দায়িত্ব দেওয়ার জন্য আজকে বাঁকুড়া শহরে তৃণমূলের এই অবস্থা। গত পৌর নির্বাচনে বিভিন্ন ওয়ার্ডে যে অবাঞ্ছিত এবং অযোগ্য ব্যক্তিদের ক্যান্ডিডেট করেছিল, তার ফল আজকে তৃণমূলকে ভুগতে হচ্ছে। এবং একজন মূর্খ যারা মানুষ, তাদেরকে দলের দায়িত্ব দেওয়া হচ্ছে, তার জন্য আজকে তৃণমূল দলের এই অবস্থা।
গোটা ঘটনায় রাজনৈতিক তরজা চললেও অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ জানতে তদন্তের দাবি উঠছে সব মহল থেকেই।
বিষয় হচ্ছে, বর্তমানে তৃণমূল বলে কোনো দলই নেই। তাদের মধ্যে না আছে কোনো শিষ্টাচার, না আছে নীতি আদর্শ। বুঝতে পারছেন, নিজেদের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্বকে ঢাকাতে আমরা আমরা সাত নম্বরে দেখুন তৃণমূলের মধ্যে নিজে কিভাবে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। ওরা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বকে ঢাকানোর জন্য নিজেরাই এসব কার্যকলাপ করছে আর মিথ্যার তীরটা দিচ্ছে বিজেপির দিকে। বিজেপি এই সম্বন্ধে এরকম নোংরা রাজনীতি ভারতবর্ষ জুড়ে কোথাও বিজেপি করে না, তার কোনো পরিসংখ্যান কিছু নেই। এই সম্পূর্ণ তৃণমূল দ্বারা ঘটিত এবং এসআইআর যে তৃণমূল হারতে চলেছে তার জন্য দিকে দিকে আমরা দেখতে পাবো নিজেরা নিজেরা গোষ্ঠীদ্বন্দ্বের মাধ্যমে এরকম ঘটনা ঘটাবে, বারবার বিজেপির দিকে আঙুল তুলবে, এই ব্যাপার।
প্রিয়জনকে সাথে নিয়ে ছুটি কাটানোর জায়গা খুঁজছেন? কোথায় যাবেন ঠিক করতে পারছেন না? তাহলে চলে আসুন হলিডে রিসোর্টে। শান্ত, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের এই রিসোর্ট। রয়েছে লাক্সারি রুম, রয়েছে সুইমিং পুল, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও সেরা বাঙালিয়ানা খাবার রয়েছে আমাদের এখানে। তাহলে আর দেরি কেন? মনের মানুষকে সাথে নিয়ে প্রকৃতির সান্নিধ্যে সুন্দর এক মুহূর্ত কাটাতে আজই চলে আসুন হলিডে রিসোর্টে। আমাদের ঠিকানা ছিন্নমস্তা মন্দির রোড, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four seven five nine eight two four seven zero অথবা যোগাযোগ করুন nine three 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 zero nine five four six five এই নাম্বারে।